সকাল পর্যন্ত সবকিছু ঠিকঠাক ছিল, আচমকাই স্বামীকে হারালেন গায়িকা ঊষা উত্থুপ। কি ঘটেছে গায়িকার জীবনে থাকছে বিস্তারিত। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন পারলে আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। চলুন বিস্তারিত প্রতিবেদনে যাওয়া যাক। সর্বদা হাসিমুখ গায়িকার কলকাতার প্রেমে মাতোয়ারা থাকেন প্রায় সারাক্ষণ। এ হেন মানুষটির পরিবারে নেমে এলো শোকের ছায়া। এদিন সকালে প্রয়াত হলেন গায়িকা ঊষা উত্থুপের স্বামী জানি চাকো উত্থুপ। সংবাদ মাধ্যম টিভি নাইন বাংলাকে ঘটনার শিলমোহর দিয়েছেন গায়িকা ঊষা উত্থুপের মুখপাত্র। মৃত্যুকালে গায়িকার স্বামীর বয়স হয়েছিল উনআশি বছর। তার মুখপাত্র থেকে জানা গিয়েছে, এদিন সকালে আচমকাই হৃদরোগে আক্রান্ত হন গায়িকার স্বামী। তড়িঘড়ি তাকে হাসপাতালে ভর্তি করানো হয়, কিন্তু আর শেষ রক্ষা হয়নি। স্বামীকে হারিয়ে শোকাহত গায়িকা, কথা বলার মতো অবস্থায় নেই তিনি, জানিয়েছেন গায়িকার আপ্ত সহায়ক। জীবনের প্রতিটা মুহূর্তে ঊষাকে আগলে রেখেছিলেন স্বামী জানি। দুজনের প্রথম দেখা হয়েছিল কলকাতাতেই। সে সময় ঊষা ছিলেন বিবাহিত। তার প্রথম স্বামীর নাম ছিল রামু। রামুর কাছেই জানি জানিয়েছিলেন তার স্ত্রীকে ভালোবেসে ফেলেছেন তিনি। ঊষাও কোথাও গিয়ে বুঝেছিলেন তার মন বাঁধা রয়েছে জানির কাছেই। সমাজের কুৎসা সমালোচনাকে অবজ্ঞা করে রামুর সংসার ছেড়ে জানির হাত ধরেছিলেন ঊষা। জানিও কথা দিয়েছিলেন সারা জীবন তার পাশে থাকার, থেকেওছেন। অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন সময় তাকে সবসময় পাশে পেয়েছেন গায়িকা। এতদিনের পথ চলা শেষ হলো অবশেষে, চলে গেলেন তার মনের মানুষ। এই কঠিন সময়ে গায়িকার পাশে রয়েছেন তার প্রিয়জনেরা। তিনি দ্রুত এই শোক কাটিয়ে উঠুন এমনটাই চাইছেন তারা, এমনটাই চাই আমরাও। তো বন্ধুরা, এই প্রতিবেদনটি এখানেই সমাপ্ত করছি। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।